এটা ঘুরার জন্য তো লাইটটা জ্বলতেছে।
এই যে এটা
এইটা দেখেন সিমেন্ট দিয়ে আগে লাগানো ছিল, এটা
সিমেন্ট দিয়ে ঠিক আছে, এটা ঠিক আছে, এটা নষ্ট কিন্তু প্রশ্ন হলো যে এইগুলো তো নাই।
হ্যাঁ।
সরি ভাই, আমার আসলে অন্যান্য সময় এক্সপেরিয়েন্স হচ্ছে পনেরো বিশ মিনিট লাগে আসতে, এটার জন্য একটু আগে কল করো তো।
আপনার যে লোকেশনটা এটা বলতেছে যে ফ্যান্টাসি কিংডম। ফ্যান্টাসি কিংডম বলতে কি আশুলিয়া? কিন্তু এখানে তো দেখাচ্ছে গুলশান দুই।
না না না, ফ্যান্টাসি কিংডম গুলশান দুই।
এই দেখেন গুলশান দুই।
হ্যাঁ, তাহলে তো ভুল হয়েছে।
হ্যালো my dear friends, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে সকালে যখন মোবাইল ডাটা ওপেন করলাম, দেখলাম খুবই ভালো স্পিড এবং কোনো ভিপিএন টিপিএন কিছুই লাগতেছে না, হোয়াটসঅ্যাপ খুব ভালো মতো চলতেছে। কিন্তু এত ভালো ডাটা থাকা সত্ত্বেও ইনড্রাইভে যখন রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে যাচ্ছিলাম, তখন অ্যাকসেপ্ট করার পরে যে সময়ের যে একটা অপশন আসে যে কত সময় আপনি পৌঁছাবেন, ওই অপশনটা আর আসতেছিল না। মানে ইনড্রাইভ অ্যাপটা আসলেই অনেক ঝামেলা করতেছে এখন। আজকে আবার একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্টও হয়েছিল আমার, তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি যদিও। চলেন তাহলে আগে ভিডিওটা বিসমিল্লা করি। আজ জুলাই মাসের একত্রিশ তারিখ, রোজ বুধবার, সময় এখন সকাল নয়টা বেজে বিশ মিনিট। আমার ভিডিওটা শুরু হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটির সামনে থেকে, মানে সদরঘাট। প্রথম রিকোয়েস্টটা আমি ধরছি পাঠাও অ্যাপে। যাত্রী আছে সদরঘাট লঞ্চ টার্মিনালের সামনে, তাকে নিয়ে যেতে হবে রামপুরা টিভি স্টেশনে। ওনার ভাড়া আসছিল একশো অষ্টআশি আর পাঠাও কমিশন গেছিল তিরিশ টাকা। উনি আমারে বিকাশে ভাড়া পেমেন্ট করে দিয়েছিল।
রামপুরা ওই যে টিভি।
হ্যাঁ টিভি। আরে এটা তো শর্ট,
শর্ট
এটা কি ঠিক
না? বড় করা যায়, দেন আমি কইরা দিই। ওকে, একশো অষ্টআশি।
ওই যাত্রীকে নামানোর সাথে সাথে পাঠাওতে আরেকটা রিকোয়েস্ট চলে আসে। প্যাসেঞ্জার আছে হলো মাই টিভির সামনে, যে হাতিরঝিলের মাই টিভি অফিস, ওইখানে। তারে নিয়ে যাইতে হবে বনানী পাঠাওয়ের হেডকোয়ার্টারে। উনি পাঠাওতে চাকরি করে। তার সাথে রাস্তার মধ্যে পাঠাও ব্যাপারে অনেক কিছু কথা হলো। পাঠাওতে নাকি অনেক আপডেট আসতেছে, সবই বলবো। চলেন আগে যাত্রীরা নামায় নেই।
Sixty eight, sixty seven, sixty nine, seventy, তিরিশ টাকা পাবেন। Thank you ভাই, আল্লাহ আসসালামু আলাইকুম ভাইয়া, টঙ্গি যাবেন? আচ্ছা, আমি আমি বলতে পারি না ভাই, দেখাইতেছে তো।
আইইউবিটির সাথেই।
আচ্ছা উঠেন, সমস্যা নাই।
আপনি কি রোড চিনেন নাকি ম্যাপ বের করতে হবে?
ম্যাপ বের করলে ভালো
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই।
ওই পাঠাওয়ালা ভাইয়ার ভাড়া আসছিল একশো আঠেরো, ওনার ডিসকাউন্ট ছিল উনসত্তর টাকা, ওনার কমিশন যায় বিশ টাকা। ওনাকে ড্রপ করার সাথে সাথেই সুইট ড্রিমস হোটেলের সামনে থেকে আমি আরেকটা ট্রিপ পাইছি পাঠাওতে। ওই ভাইয়ার ডেস্টিনেশন ছিল Ahsania Mission Cancer and General Hospital, ওইটা হলো উত্তরা এগারো নম্বর সেক্টরে। এবার চলেন আসি পাঠাওয়ের আপডেটের ব্যাপারে। যে ভাইয়ার সাথে কথা হইলো উনি আমাকে জানাইলো পাঠাওতে নাকি নতুন করে তারা কল দেওয়ার সিস্টেম করতেছে, যেরকম নাকি উবারে আছে যে আপনি অ্যাপ থেকে কল দিতে পারেন, তাহলে তো আর আমাদের ওই যে টাকা খরচ করে মিনিট কিনতে হবে না, শুধুমাত্র এমবি কিনলেই হবে। আমি আবার ওই ভাইয়ারে জিজ্ঞেস করছি যে আমাদের প্রতিটা রাইডে দুই টাকা করে এক্সট্রা কাটে ইন্স্যুরেন্স বাবদ পাঠাওতে, এখন এই টাকাটা কোথায় যায়, এই টাকাটা কি আমরা আদৌ ফেরত পাবো কি না? এখন এই দুই টাকার বিষয়ে উনি নিজেই জানে না, তবে উনি এতটুকু আমারে শিওরিটি দিল যে পাঠাও কোম্পানি চোর না, কারণ প্রতি মাসের তিরিশ একত্রিশ তারিখে নাকি তাদের বেতন দিয়ে দেয় সেই মাসের, আর পাঠাওতে যে লাভটা আসে ওই লাভের টাকা দিয়েই নাকি আমাদের সব ইনসেন্টিভ দেয়, ওই যে যে বিভিন্ন ক্যাম্পেইন, তিন ট্রিপে তিনশো টাকা, তারপর শুধুমাত্র আমাদের না, গাড়ি, তারপর কুরিয়ার, এদের সবার ইনসেন্টিভই আসে পাঠাওয়ের প্রফিটের টাকা থেকে। পুরো রাস্তা জুড়েই সে পাঠাওর অনেক গুণগান করলো। তার কথা শুনে মনে হলো যে পাঠাও একটা নন প্রফিট কোম্পানি, মানে কোনো লাভই সে নেয় না, সব কিছু বিলায়া দেয়। তবে হ্যাঁ, পাঠাও যে ভালো সেটা বলতেই হবে, ভালোকে যদি ভালো না বলি তাহলে কি চলবে বলেন? চলেন তাহলে এবার একটা কমেন্টের অ্যান্সার দেই। এক ভাইয়া লিখছেন চার হাজার টাকার মধ্যে ঢাকায় ফ্যামিলি বাসা পাওয়া যাবে কি না। প্রথম কথা হলো ঢাকা শহর অনেক বেশি এক্সপেন্সিভ, আমার মনে হয় না আপনি চার হাজার টাকার ভিতরে ফ্যামিলি বাসা পাবেন। আর আমি থাকি হলো পুরান ঢাকায়, পুরান ঢাকার বাসা ভাড়ার সিস্টেমই অন্যরকম, মানে অ্যাডভান্স অনেক বেশি হয় আর ভাড়াটা অনেক কম হয়। এই প্রশ্নটার অ্যান্সার আমার দর্শকরা খুব ভালো মতো দিতে পারবে। ভাইয়ারা আপনারা যে যেখানে থাকেন ঢাকা শহরে একটু লিখে দিয়েন তো কোথাকার ভাড়া কত, তাইলে পরে আমার এই ভাইয়াটার অনেক বেশি সুবিধা হবে। যাওয়ার পথে খিলক্ষেত পেট্রোল পাম্প থেকে দুশো টাকার তেল ভরছিলাম, কারণ টঙ্গি যাইতেছি, ওইখানে পেট্রোল পাম্প কই আছে না আছে এটা তো আর জানি না, যদি তেল শেষ হয়ে যায়। আচ্ছা, আমার যে সাবস্ক্রাইবার ভাইয়ারা আছেন তারা কিন্তু আমাকে অনেক সময় অনেক ধরনের প্রশ্ন করেন, আমি কোনোটা কমেন্টে উত্তর দিয়ে দিই, কোনোটা দিই ভিডিওতে, চেষ্টা করি সাধ্যমতো উত্তর দেওয়ার, হয়তো বা মাঝে মাঝে দু একটা ভুলভাল বইলা ফেলি, কিন্তু একসময় কিন্তু আমি এগুলো কিছুই জানতাম না, আমিও শিখছি বিভিন্ন ভুল করার মাধ্যমেই। এই যে যেমন ধরেন প্রথমে যখন আমি রাইড শেয়ার শুরু করছিলাম পাঠাওতে, আমার প্রথম রাইডটাতে আমি স্টার্ট দিতেই ভুলে গেছি, মানে যখন আমি রাইডটা শেষ করি তখন যাত্রী আমাকে বলে যে ভাড়া কত আসছে, কিন্তু ভাড়া যে কত আসছে কোথায় দেখায় সেটাই আমি জানি না। তখন যাত্রী আমারে বলল যে ভাইয়া স্টার্ট বাটনে চাপ দেন, তাইলে পরে তো আপনার ট্রিপটা স্টার্ট হবে। যদিও যাত্রীটা ভালো ছিল আর ভাড়া আসছিল দুইশো পঁচিশ টাকা, উনি আমার দুইশো পঁচিশ টাকাই দিছিল, এক টাকাও কমায় নাই।
এজন্য যারা রাইড শেয়ার শুরু করতে যাচ্ছেন তারা ভয় পাবেন না, ডাইরেক্টলি শুরু করে দেন। ভাই ভুলভাল হবেই, ভুল করতে করতে একদিন শিখবেন এবং কিছুদিন পর দেখবেন ঠিক হয়ে যাবে। ভাই ভুল তো এখন আমারও হয়। এই যে দেখেন মাঝে মাঝে আমি যখন গুগল ম্যাপ দেখে কোনো জায়গায় যাই, যাওয়ার পথে যদি ফ্লাইওভার থাকে, এখন সেটার উপর দিয়ে যাইতে হবে না নিচ দিয়ে যাইতে হবে, এটা কিন্তু ভালো মতো বোঝা যায় না। ভুলে ভুলে কিন্তু আমিও মাঝে মাঝে উল্টা রাস্তায় চলে যাই। ভাই মনে সাহস রাখতে হবে, সব কিছু ঠিক হবে ইনশাল্লাহ। এবার চলেন তাইলে যাত্রী নামাই। ওনার ভাড়া আসছিল দুশো সাতান্ন টাকা এবং পাঠাও কমিশন গেছিল আঠাইশ টাকা।
দুশো সাতান্ন। Thank you ভাই। আসসালামু আলাইকুম।
ভাইয়া কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি।
হ্যাঁ, আমি ওই পার্সেলটা নিয়ে আবার চলে আসবো।
আচ্ছা ওকে, সমস্যা নেই, যেটা আসে ওইটাই আবার ডাবল হয়।
হ্যাঁ, সেম পেমেন্ট করে দিব আবার।
চলেন।
এরপরে রিকোয়েস্টটা পাইছি পাঠাওতে উত্তরা সেক্টর এগারো থেকে। ভাইয়া যাবে হলো ম্যাসকট প্লাজা। উনি আবার বলল উনি ফেরতও আসবে, কিন্তু উনি আর রিটার্ন আসে নাই। উনার ভাড়া আসছিল বিরাশি টাকা, উনি আমার একশো টাকা দিছিল আর পাঠাও কমিশন গেছিল দশ টাকা।
হান্ড্রেড দিয়ে দিই ভাই আপনাকে।
হ্যাঁ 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 ঠিক আছে, okay Welcome.
Thank you so much ভাইয়া।
ভাইয়া হেলমেট,
ও সরি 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 সরি.
ওটা তো আপনার কাজে লাগবে না।
হ্যাঁ।
Okay thank you.
এই ভাইরে যখন ড্রপ করছি তখন ঘড়িতে বাজে সাড়ে এগারোটা। উত্তরাতে এমনিও বেশি রিকোয়েস্ট পাওয়া যায় না। আমি প্রায় আধা ঘন্টা ওইখানে ঘুরঘুর করলাম, এদিক ওদিকে চা টা খাইলাম। শেষমেশ পাঠাওতে একটা রিকোয়েস্ট দেখলাম যে গুলশান দুই। যাত্রীর ডেস্টিনেশন ছিল ফ্যান্টাসি কিংডম হেডকোয়ার্টার গুলশান দুই, কিন্তু যাত্রী আসলে যাইতে চাচ্ছে যে ফ্যান্টাসি কিংডম আশুলিয়া ওই জায়গায়।
আসসালামু আলাইকুম। আচ্ছা আপনার যে লোকেশনটা এটা বলতেছে যে fantasy kingdom, fantasy kingdom বলতে কি আশুলিয়া?
হুম, fantasy আসলে আসলে হ্যাঁ।
কিন্তু এখানে তো দেখাচ্ছে গুলশান দুই।
না না না, ফ্যান্টাসি কিন্তু গুলশান দুই না।
এই দেখেন গুলশান দুই।
হ্যাঁ, তাহলে তো ভুল হয়েছে।
হ্যাঁ
কত আসছে ওখানে টাকা, কয় টাকা আসছে?
আসছে তো দুইশো চৌত্রিশ, কিন্তু এখানে গুলশান দেখে আমি অ্যাকসেপ্ট করছি। যদি আশুলিয়া হয় আমি ওদিকে যাবো না, কারণ ওইদিকে, হ্যাঁ আমি ক্যান্সেল করে দিই, ওই দিক থেকে পরে আসতে পারবো না আবার।
তাহলে ক্যান্সেল করে দেন, আপনি ক্যান্সেল করে দেন।
এর পরের রিকোয়েস্টটা ধরছি আমি ইনড্রাইভ অ্যাপে। যাত্রীর গন্তব্য ছিল কামাল সরণি, মিরপুর ষাট ফিট। ইনড্রাইভে ভাড়া দেখাচ্ছিল একশো সত্তর টাকা। লোকেশনে যাওয়ার পর যাত্রীকে ফোন দিছি, উনি আমাকে পনেরো মিনিট দাঁড়া করায় রাখছে। যাত্রী আসার পর আমাকে বলতেছে সব রাইডারই নাকি পনেরো বিশ মিনিট লেট করে আসে, এজন্য উনিও ভাবছে আমিও লেট করে আসবো।
সরি ভাই, আমার আসলে অন্যান্য সময় এক্সপিরিয়েন্স হচ্ছে পনেরো বিশ মিনিট লাগে আসতে, এটার জন্য একটু আগে কল করা তো আপনাকে দাঁড় করে রাখলাম।
আসসালামু আলাইকুম। ওকে
এই যাত্রীর ওপর আমার অনেক মেজাজ খারাপ হয়েছিল, কিন্তু কি বলবো বলেন, যারা সময়ের মূল্য দিতে জানে না তাদের সাথে কথা বলার কোনো মানেই হয় না। তার চেয়ে চলেন আমরা একটা টেকনিক্যাল বিষয় নিয়ে কথা বলি। এক ভাইয়া লিখছেন, আমি যখন বাম হাত দিয়ে ক্লাচ ধরি তখন আমার একটা আঙ্গুল ওপরে থাকে, ওই আঙ্গুলটা দিয়ে আমি কোন বাটনটা টিপি?
এখন ভাই আমার ক্লাস ধরার সিস্টেম একটু অন্যরকম, এক একজনের এক এক স্টাইল থাকে। আমরা যখন কোনো কোন আইসক্রিম খাই তখন যেভাবে ধরি, আমিও আমার ক্লাসটা ঠিক ওইভাবেই ধরি। আমার বাম হাতের বুড়া আঙ্গুল থাকে হর্নে, আর যে তর্জনী আঙ্গুলটা থাকে ওটা থাকে পাসের ওপর, মানে যেটা আপার ডিপার সেটার ওপর। আমি যখন একবার করে হর্ন প্রেস করি, সাথে করে একটা করে আপারও মারি, মানে একটা বদভ্যাস হয়ে গেছে। এই জন্য আমার বাম হাতের যে তর্জনী আঙ্গুলটা আছে ওটা সবসময় উঁচা হয়ে থাকে ওই আপার ডিপারে যাওয়ার জন্য। এটা হয়তো বা আপনারা খেয়াল করছেন, সো আজকে এটা বলে দিলাম। এই যাত্রীকে নামানোর পর উনি আমার দশ টাকা ভাড়া বাড়ায় দিছিল, মানে একশো আশি টাকা দিছিল। আর ওখান থেকে আমি সোজা যাচ্ছিলাম ষাট ফিট রোড দিয়ে। হঠাৎ করে সামনে একটা প্রাইভেট কার ইউটার্ন নিতে নেয় এবং আমি ডান পাশ দিয়ে ওভারটেক করতেছিলাম। আমি হর্ন দিছি, কিন্তু সে ডান দিকে এতটাই চাপায় দিছিল যে আমার হ্যান্ডেলের সাথে তার লুকিং গ্লাসটা লাগে গেছিলো এবং লুকিং গ্লাসের পেছনে যে খাপটা আছে ওইটা খুলা পড়ে যায়। যদিও ওইটা মানে সিমেন্ট দিয়ে লাগানো, মানে আগেও হয়তো বা ভাঙছে, এই জন্য পরে লাগাইছে তারা। দেখেন ভাই, এরকম ছোটোখাটো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। এবং তারপরে যে ভিতরে প্যাসেঞ্জার ছিল, মানে যে আন্টিটা ছিল খালাম্মা, উনি অনেক ভালোই ছিল এবং আমাকে কিছু বলেনি।
আচ্ছা ওকে, ঠিক আছে ভাই, thank you.
Uncle আপনি যেটা বললেন এটা বলা উচিত না।
হ্যাঁ হ্যাঁ
যখন একটা দুর্ঘটনা ঘটে যায় তখন একটু নরম হইতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি কি বলছেন? আপনি বলছেন সিমেন্ট দিয়ে তখন মাথা আরো গরম হয়ে যায় যখন এই কথা বলবেন। এটা আমারটা আমি চালাচ্ছি যেভাবে চালাচ্ছি, কিন্তু এখন তো আপনি খুলে দিলেন, এখন আমার সময় নষ্ট হবে এটা লাগাইতে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আপনি সেটা না বলে আপনি বলেন যে সিমেন্ট দিয়ে তো লাগানো আছে, আর লাগানো তো আছে, আমি লাগাইছি আমি জানি। আপনি যখন একটা দুর্ঘটনা ঘটে তখন মানুষ একটু নরম হইতে হয়।
জি,
না, তারা মোটরসাইকেল চালা, তারা মনে করে রাস্তার মধ্যে কোনো ব্যারিকেড ব্যারিকেড নাই।
নরম হইলে নরম হইলে তখন আর মানুষের মনের মধ্যে তখন কিছু
আমি ভাবছি যে বাইরে যেতে পারব, কিন্তু যে এমনি যে লাগে যাবে
মনে তো করছেন বলেই তো এটা একে করতেছিল।
আপনার তো আপনার তো পিছনে লাইট জ্বলতেছে, গাড়িটা কোন দিকে ঘুরবে?
ওইটা খেয়াল করি নাই দিনের।
কাটা যদি না হইতো ঠিক আছে, আপনি বেরোয় যাইতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ
আমি তো কাটাতে ইউটার্ন নেবো।
ঠিক আছে যান রাস্তা। আপনি এক মাস সন্তান যে এই যে হুন্ডাওয়ালারা ঘন ঘন অ্যাক্সিডেন্ট করে কেন? উড়ে দুড়ে গাড়ি চালায় যায়। মায়ের সন্তান মায়ের কোলে যেন থাকেন, ধীর স্থিরভাবে মাথা ঠান্ডা রাখেই গাড়ি চালাবেন,
ঠিক আছে,
বুঝলেন?
আচ্ছা ঠিক আছে তাহলে, সরি আঙ্কেল, আসি তাহলে।
ভাই কি বুঝলেন, লুকিং গ্লাসটা কিন্তু আগেই ভাঙা ছিল, ওইটা আমার হ্যান্ডেলের সাথে এতটা জোরেও লাগে নাই, হালকা আঘাতেই আগের ভাঙা অংশটাই খুইলা পড়ে গেছে। যাক ভাই, বাংলাদেশ অনেক ছোটোখাটো দেশ, চিপা চাপা দিয়া মোটরসাইকেল চালাইতে হয়, এ ধরনের ছোটোখাটো টুকিটাকি হবেই। আপনারা সবাই কিন্তু সাবধানে থাকবেন প্লিজ। ওইখান থেকে বের হইতে হইতে আমার সাড়ে বারোটা বাজা যায়। তারপরে আমি চেষ্টা করি বাসার দিকের কোনো ট্রিপ খোঁজার। একটা ট্রিপ পাইছিলাম, সেটা কিনা একবারে আমার বাসার সামনে, মোহাম্মদপুর থেকে যাত্রীকে নিয়ে যেতে হবে তাঁতিবাজার। ভাড়া দেখাচ্ছিল একশো ষাট টাকা।
তাঁতি বাজার মানে শাঁখারি বাজার? ওই তো শাঁখারি বাজারে তাঁতি বাজার তো।
একই তো, তাঁতিবাজার শাখার বাজার আপনি কই যাবেন?
আমি যাবো শাঁখারি বাজার।
সমস্যা।
যাত্রীকে নিয়ে আমি রওনা দিছি বেড়িবাঁধের রোড দিয়ে। তখন বাজে সাড়ে বারোটা। মাথার উপরে পুরা তীব্র রোদ, গরমে শরীর জ্বলতেছে। আর বেড়িবাঁধের রোডটা তো পুরা ধুলাবালি দিয়ে ভরা থাকে। সোয়ারি ঘাটের কাছাকাছি আসার পর শুরু হলো বিশাল জ্যাম। আমার বাসায় পৌঁছাতে পৌঁছাতে দেড়টা বেজে যায়। আজকে সকালে আমি বেরোইছিলাম নয়টা বিশে এবং বাসায় ফিরছি দেড়টায়।
ভাই কিছু মনে করুন গেলে।
আর এই চার ঘন্টায় আমি ইনকাম করছি নয়শো চল্লিশ টাকা। তেল ভরছিলাম দুশো টাকার, যদিও এখনও অনেকখানি তেল রয়ে গেছে, মোটরসাইকেলের তেলের চাবি এখনও অনে আছে। সো গাইস, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা অবশ্যই লাইক দিবেন, সাথে সাথে একটা শেয়ারও। নতুন যারা আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।